খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের ২২ নং পোল্ডারের কালীনগর ভদ্রা নদীর ওয়াপদা বেড়িবাঁধ ভেঙে ১৩টি গ্রাম প্লাবিত হয়ে ১২,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। গত ২২ আগস্ট প্রচণ্ড জোয়ারের চাপে ভদ্রা নদীর বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে লবণ পানি ঢুকে তেলিখালী, গোপীপাগলা, হাটবাড়ি, ফুলবাড়ি, সৈয়দখালী, খেজুরতলা, সেনেরবেড়, বিগরদানা, দুর্গাপুর, কালীনগর, দারুণ মল্লিক সহ ১৩টি গ্রামের ঘরবাড়ি, ফসলের ক্ষেত তলিয়ে ব্যাপক ক্ষতি হয়েছে। এখানকার পানিবন্দী মানুষের দিন যতই যাচ্ছে ততই খাদ্য ও বিশুদ্ধ পানির সংকটে টাইফয়েড, কলেরা, ডায়রিয়া, আমাশয় সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মানবেতর জীবনযাপন করছে। ক্ষতিগ্রস্ত এলাকার একাধিক গ্রামবাসী জানিয়েছেন, তারা একবারে পথে বসে গেছেন। এই ক্ষতি তারা কিভাবে কাটিয়ে উঠবে তা তারা জানেন না। অনেকের উপার্জনের শেষ সম্বলটুকু হারিয়ে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। লক্ষ্য করা যাচ্ছে, সরকারি বেসরকারি কিছু সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন ইতিমধ্যে পানিবন্দী মানুষদের মাঝে শুকনো খাবার, বিশুদ্ধ খাবার পানি, ঔষধ, খাবার স্যালাইন, বাচ্চাদের জন্য সুজি, মোমবাতি সহ নতুন পুরাতন কাপড় বিতরণ করছে। স্থানীয়রা বলছে, তারা ত্রাণ চায় না, তারা চায় স্থায়ী বেড়িবাঁধ। আর স্থায়ী বেড়িবাঁধের জন্য খুলনার পানি উন্নয়ন বোর্ডের হস্তক্ষেপ কামনা করছেন খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের পানিবন্দী মানুষ।